আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিও লেকচারে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি অন্তরজ নির্ণয় সম্পর্কে আলোচনা করেছিলাম। তো অন্তরজ নির্ণয়ের লেকচার এক থেকে শুরু করে অনেকগুলো লেকচার দিয়েছি অন্তরজ নির্ণয় সম্পর্কে, পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এ পর্যন্ত। তো আজকে আমি আসলে নতুন কোনো লেকচার দেবো না। তো এই যে অন্তরজ নির্ণয় করে যে লেকচার এক থেকে শুরু করে যে আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করে এই পর্যন্ত যে লেকচারগুলো দিয়েছি, তো আজকে এই লেকচারগুলোর উপরে একটা মানে সারাংশ আলোচনা করব, যে সংক্ষেপে আমরা যে বেসিক জিনিস আসলে কি বুঝলাম, যে এট এ গ্লান্স বা এক নজরে আমরা সেই বিষয়গুলো দেখবো। তো আপনি আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি এই অন্তরজ নির্ণয় করার প্রথম যে লেকচার বলেছিলাম সেটা হচ্ছে যে যদি y equal to f of x একটা ফাংশন হয়, তাহলে এই ফাংশনের তাহলে এই ফাংশনের x এর ক্ষুদ্র বৃদ্ধির সাপেক্ষে y এর ক্ষুদ্র মানে যে পরিবর্তন হয় তখন তাকে বলা হয় x এর সাপেক্ষে y এর কি অন্তরজ বা অন্তরক সহগ, একে d dy dx দ্বারা কি প্রকাশ করা হয়, এগুলো এটা আমি বলেছিলাম। এবং এরপরে বলেছিলাম যে মূল নিয়মে অন্তরজ, তাহলে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার সূত্র আমরা দেখেছিলাম যে কিভাবে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করা হয়, যে d dx f of x সমান সমান limit h tends to zero f of x plus h minus f of x ভাগ কত এইচ। আমি বলেছিলাম যে এই সূত্র অ্যাপ্লাই করে যে কোনো ফাংশনে কি মূল নিয়মে অন্তরজ নির্ণয় করা যায়। আশা করি আপনারা যদি ভিডিওগুলো দেখে থাকেন আপনি এই বিষয়টা পারবেন। এটা হচ্ছে মূল নিয়মে অন্তরজ নির্ণয় সূত্র। এরপর আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে এই মূল নিয়মে অন্তরজের মাধ্যমে আপনাকে অনেক সূত্র প্রমাণ করা যায়। সূত্রগুলো আমরা বলেছিলাম যে d dx d dx x to the power n is equal n x to the power কত এন মাইনাস ওয়ান। এরপরে বলেছিলাম d dx root x এর সূত্র হচ্ছে ওয়ান ভাগ two root x d dx. এরপর হচ্ছে e to the power x এর সূত্র হচ্ছে কি e to the power x d dx. এরপরে কত ই টু the পাওয়ার কত এম এক্স এর সূত্র হচ্ছে এম ই টু the পাওয়ার কত এম এক্স। এরপর ত্রিকোণ দিয়ে আমি ত্রিকোণমিতিক যে ফাংশনগুলো বলেছিলাম সেটা হচ্ছে যে d dx sine x, sine x এ করলে কত হয় cos x। তো এরকম আসলে অনেকগুলো সূত্র বলেছিলাম। তারপর হচ্ছে d dx d dx ln x, ln x এ করলে ওয়ান ভাগ এক্স হয়। তো এরকম ভাবে আমরা আছে সবগুলো লেকচার দেওয়া আছে, সূত্রের লেকচার আপনি ইনশাআল্লাহ আপনি দেখে নেবেন, এগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। আচ্ছা, এরপর আমি কি এরপর আমরা বলেছিলাম x এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করার আলোচনা করেছিলাম। যেমন যদি y equal to কত হয়, y equal to five sine x, যে এত হলে কি করো dy dx কে নির্ণয় করো। এটা উচ্চারণ কি হবে dy dx কে নির্ণয় করো। তো আমরা এভাবে দেখেছিলাম যে y সমান সমান ফাইভ sin x, তাহলে এখানে কি নেব, আমি y পক্ষে অপারেটর নেব d dx। তো এবার বলেছিলাম যে d dx টা হচ্ছে জেনারেল ডিফারেনশিয়াল অপারেটর, আর ডেল ডেল x এটা হচ্ছে পার্শিয়াল ডিফারেনশিয়াল অপারেটর। তো এটা আসলে এক চলকের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আর ডেল ডেল x একাধিক চলকের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এখানে আসলে লাগবে না, এটা স্বাভাবিক বিষয়, আমরা d dx দিয়ে কাজগুলো করবো। আচ্ছা, এটা ক্যালকুলাস টু সম্পর্কে ডেল এক্স ডেল ডেল extra ব্যবহার করা হয় ক্যালকুলাস টু তে। তো তাহলে আমরা যদি dy dx টা নেই, তাহলে এখানে যদি কনস্ট্যান্ট বাইরে তাহলে কি আমি এবার দেখেছিলাম যে d dx sin x, তাহলে কেমন হয় ফাইভ সূত্র sin x এ করলে কত হয় cos x। তো এটাই আনসার। এগুলো আমরা এই সম্পর্কে আলোচনা করেছিলাম যে অন্তরজ নির্ণয় করো। আচ্ছা, আরো আমরা দেখেছিলাম যে যে ওয়াই সমান সমান যদি কেমন হয় x square plus five x plus nine, তাহলে যদি আমরা কি ডি ওয়াই ডিএক্স নির্ণয় করি, ডি ডিএক্স সবার কাছে আমরা যদি এভাবে নিয়ে নিই ফাইভ এক্স প্লাস নাইন, তো আমি বলেছিলাম যে অপারেটর সবার কাছে নিব, তাহলে কি d dx d dx x square plus constant বাইরে আসবে ব্র্যাকেটে d dx x plus d dx nine. তো x to the power n টুটা তাহলে এক্স করলে টু এক্স হয় প্লাস ফাইভ এক্স এর করলে ওয়ান হয় প্লাস নাইন করলে কনস্ট্যান্ট করলে জিরো, এটা আছে আনসার। এইভাবে আমরা কি এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করা শিখিয়েছিলাম। আচ্ছা, এরপরে আমরা যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যখন দুটো ফাংশন কি গুণফল আকারে থাকবে তাহলে এর সূত্র কি, যে d dx d dx u v সমান সমান u dv dx plus v du dx. আর যদি দুটো ফাংশন কি ভাগফল আকারে থাকে তখন কি ডি ডিএক্স you ভাগ ভি সমান সমান সূত্র হচ্ছে v square v d dx u minus v, এখানে ইউ হবে যে U D dx V. এভাবে সূত্র অ্যাপ্লাই করে সেই সূত্রে কি অঙ্ক করা যা আমরা দেখিয়েছিলাম। আচ্ছা, তো আমরা যদি এখন দেখাই যে সেটা হচ্ছে এরকম যে ওয়াই সমান সমান এক্স স্কোয়ার লন এক্স, বলছে যে এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তো আমরা তাহলে কিভাবে করবো, আমরা উভয় পক্ষে অপারেটর নেবো, তাহলে ডি ওয়াই ডিএক্স সমান সমান d dx x square ln x, তাহলে এই যে গুণফল আকার এটা হচ্ছে ইউ, এটা কি ভি, তাহলে x square d dx ln x plus ln x d dx ব্র্যাকেটে কত এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লন এক্স করলে হয় one by x plus ln x, x করলে কত হয় টু এক্স, এখানে আছে তাহলে কাটা যায় হচ্ছে x plus two x ln x, এটাই অ্যান্সার। এইভাবে আমরা অঙ্কগুলো করে দেখিয়েছিলাম, আমি একটু আবার রিভিউ দিচ্ছি লেকচারগুলো। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা দেখিয়েছিলাম আরো কিছু অঙ্ক, সেটা হচ্ছে দেখি আমরা সামনের দিকে আগে যাই। যে এরপর আমরা আলোচনা করেছিলাম সেটা কি বিপরীত ফাংশনের, যেমন কি সূত্র হচ্ছে ডি ডিএক্স, এই যে যেমন কি ট্যান ইনভার্স এক্স, এই সূত্রগুলো আমরা লিখে দিয়েছি, মুখস্থ করতে হবে। ওয়ান বাই ওয়ান প্লাস কত x square d dx sine inverse x, এই সূত্র হচ্ছে কি ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। এবার সব সূত্রগুলো লেখা আছে, ইনশাআল্লাহ আমার সূত্রগুলো আমাদের লেকচারের মধ্যে আসলে তৃতীয় লেকচার আছে, আপনাগুলো দেখে নেবেন সূত্রগুলো। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের আমরা দেখেছিলাম যে ওয়াই সমান সমান tan inverse root x, এত হলে কি করো, এত হলে ডিওয়াই ডিএক্স নির্ণয় করো। তো আমরা বলেছিলাম যে সেটা হচ্ছে যদি ওয়াই সমান সমান tan inverse root x, তো এবার আমরা কি অপারেন্ড অপারেন্ড কেমন হয়, ডিওয়াই ডিএক্স সমান সমান ডি ডিএক্স, সূত্র কি tan inverse root x। আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে আমরা মনে করবো কি, প্রথমে মনে করবো tan inverse x, এখানে কিন্তু রুট এক্স আর থিটা আকারে কাজ করতেছে, কিন্তু রুট এক্স বা যাই থাকা প্রথমে মনে করবো এক্স, তাহলে tan inverse এর সূত্র হচ্ছে ওয়ান ভাগ ওয়ান প্লাস কত এক্স স্কয়ার, মানে root x whole square into, এবার এই পর্যন্ত আবার দেখালাম কি এটা আসলে রুট এক্স, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট এক্স না, আবার আবার করলে d d x root x, তাহলে কেমন হয় সেটা হচ্ছে রুট এক্স, তাহলে ওয়ান ভাগ স্কয়ার রুটে কাটা ওয়ান প্লাস কত এক্স ইন্টু রুট এক্স এর কত ওয়ান ভাগ টু রুট এক্স, এটাই আনসার। এইভাবে আমরা অঙ্কগুলো করে দেখিয়েছিলাম, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করলে পারবেন। ওকে আচ্ছা, এরপরে যত সময় আমরা এইভাবে করিয়েছিলাম যে যদি এটা ফাংশন ওয়াই সমান সমান, এরপর আমরা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে যে যদি কোনো ফাংশন ওয়াই সমান সমান u to the v একা থাকে, তাহলে একা থাকলে আমরা কিভাবে নির্ণয় করবো? তাহলে একা থাকলে আমরা বলেছিলাম যে ডিওয়াই ডিএক্স সমান সমান u to the power v third bracket d dx, সূত্র হচ্ছে ভি লন you. তো এ নিয়ে বলেছিলাম যে এই সূত্রে আপনাকে যে কোনো অঙ্কের নির্ণয় করা যায়। একটা তো দেখি সেটা হচ্ছে যে ওয়াই সমান বলতেছে যে যেমন x to the power x plus suppose যে সেটা হচ্ছে সাইন এক্স, সাইন এক্স এর পাওয়ার ধরেন যে সেটা হচ্ছে লন এক্স, বলছে কি হয় এত হলে কি করো, এত হলে ডিওয়াই ডিএক্স নির্ণয় করো। এরকম যদি মান বলে আমরা কিভাবে নির্ণয় করবো? আমরা প্রথমে কি লিখবো সেটা হচ্ছে ডিওয়াই ডিএক্স সমান সমান এটুকু খেয়াল রাখবেন হচ্ছে x to e to the power v, তাহলে x to the power x third ব্র্যাকেটে d by dx v ln u, v ln u গেল প্লাস এটাকে দেবেন, এটা হচ্ছে d by u to the power v, তাহলে কেমন হচ্ছে সাইন এক্স, সাইন এক্স এর পরে কত হচ্ছে লন এক্স, সূত্র হচ্ছে d by dx d by dx v ln অর্থাৎ ln x into ln sine x. এই যে এবার এবার প্রথমে আপনি এভাবে ভেঙে নেবেন, ভাঙার পরে এবার ইজি মেথডটা করে দিবেন, সেটা হচ্ছে x to the power x third ব্র্যাকেটে এটা আছে ইউ, এটা কি ভি, তাহলে x into ln x, ln x এর করলে কত হয় ওয়ান বাই এক্স প্লাস এবার লন এক্স রাখলে এক্স এর করলে কত হয় ওয়ান প্লাস সাইন এক্স, এটা আপনি আপডেট হয় সংক্ষেপে করেন, বুঝলে পরে অপারেটর না দিলে না দিলে করলে হয়, না বুঝেন তাহলে আপনাকে d by dx u এর সূত্র ভেঙে ভেঙে করবেন, আর বুঝতে পারলে পরে আপনি একবারে ডাইরেক্ট করে দিবেন, সমস্যা নাই। তাহলে এখানে আমরা লন এক্স রাখলে লন সাইন এক্স এর করলে কত হয়, প্রথমে লিখবো লন এক্স এর ওয়ান বাই সাইন এক্স, দেখেন এখানে কি লন সাইন এক্স আছে, তাহলে ln x ln x one by x, কিন্তু এখানে কি এক্স না, তাহলে সাইন আবার তাহলে সাইন এক্স করলে কত হয় cos x, cos x plus এবার লন সাইন এক্স রাখবো, ln sine x into ln x করলে কত হয় ওয়ান বাই এক্স, দেখেন তো এটা বোঝা গেল কিনা। আচ্ছা এবার আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে তাহলে ডিওয়াই ডিএক্স সমান সমান x to the power x third bracket কাটা গেল কত হচ্ছে ওয়ান প্লাস কত লন এক্স প্লাস এখানে যেমন আছে সাইন এক্স উপর কত হচ্ছে লন এক্স থার্ড ব্র্যাকেটে লন এক্স কট এক্স, তাহলে কত হচ্ছে ln x into cot x plus ln sine x ভাগ কত এক্স। এই যে এই পর্যন্ত করার পর আপনি এখানে অ্যান্সার দিয়ে দিবেন, আর আপনাকে ভাঙা লাগবে না, আপনি অনেক করছেন। যদি এই পর্যন্ত আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার উত্তর গ্যারান্টি হবে, কোনো সমস্যা নাই। আপনি আর একটু দুই লাখ ভাঙতে পারেন, না ভাঙলে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ হবে। তো এই নিয়ে আপনি যে কোনো u to the power v আকারে ফাংশন থেকে অন্তরজ নির্ণয় করতে পারবেন। তো এরপর আমরা কি করেছিলাম, এরপর আমরা এরপর আমরা পর্যায়ক্রমিক অন্তরজ সম্পর্কে আলোচনা করেছিলাম। সেখানে একটু দেখি যে হালকা আমরা কি বলেছিলাম। আমরা বলেছিলাম যে যদি ওয়াই সমান সমান টেন ইনভার্স এক্স হয়, কি বলেছিলাম এত হলে প্রমাণ করো যে কি প্রমাণ করো যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার ব্র্যাকেটে কত y two plus two x y one equal কত জিরো। তো এ ধরনের অঙ্ক পর্যায়ক্রমিক অন্তর অন্তরজ নির্ণয় করো। আমাদের লেকচার কথা অনেকগুলো দেওয়া আছে, আপনি একটা একটা করে দেখাচ্ছি আমি। তাহলে কি লিখবেন আপনি, ওয়াই সমান সমান টেন ইনভার্স এক্স এটা করবেন, এবার লিখবেন যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা কি লিখবো, তাহলে ওয়াই এর করলে কত হয় ওয়াই ওয়ান। এখানে খেয়াল এই ধরনের করার সময় খেয়াল রাখবেন যেখানে প্রমাণে কি বলা আছে, প্রমাণে বলা আছে ওয়াই টু, তাহলে ম্যাক্সিমাম অন্তরজ ডেরিভেটিভ হচ্ছে ওয়াই টু, অর্থাৎ এর আপনাকে দুইবার অন্তরজ নির্ণয় করা লাগবে। আর যেখানে ওয়াই ওয়ান ওয়াই টু সম্পর্কে বলা আছে তাহলে আপনি ওয়াই ওয়ান ওয়াই টু দিয়ে প্রকাশ করবেন। আমি বলেছিলাম যে যে এরকম ভাবে একটু বলেছিলাম, সেটা হচ্ছে যে এই যে ওয়াই ওয়ান সমান সমান প্রথম ডেরিভেটিভ অর্থাৎ ডি ওয়াই ডিএক্স, আমি বলেছিলাম ওয়াই টু সমান সমান d square y dx square সমান সমান ডি ডিএক্স এভাবে লেখা যায়, ডি ওয়াই ডিএক্স এভাবে বলেছিলাম। এরপরে আমি বলেছিলাম সেটা হচ্ছে ওয়াই থ্রি সমান সমান এই যে d cube y dx cube, তাহলে এটা মানে কি, এটা বলা যায় d dx d dx d square y dx square, এভাবে নির্ণয় করা যায়। অর্থাৎ এখানে কি বলেছিলাম যে ওয়াই ওয়ান মানে কি প্রথম অন্তরজ, ওয়াই টু মানে কি দ্বিতীয় অন্তরজ। আর পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করার পদ্ধতি পদ্ধতি হচ্ছে এই যে যখন আপনি দ্বিতীয় অন্তরজ নির্ণয় করবেন তখন আপনাকে প্রথম অন্তরজ লাগবে, তৃতীয় অন্তরজ নির্ণয়ের সময় কি দ্বিতীয় অন্তরজ লাগবে, এভাবে চতুর্থ অন্তরজ নির্ণয় করার সময় কি তৃতীয় অন্তরজ লাগবে, এভাবে আপনাকে পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করতে হবে। তো আমরা দেখবো সেটা হচ্ছে যে তাহলে আমরা লিখবো যে এক্স ওয়াই ওয়ান, তাহলে ওয়াই এর প্রথম ডেরিভেটিভ হচ্ছে ওয়াই ওয়ান, আর টেন ইনভার্স এক্স এর প্রথম ডেরিভেটিভ ডি ডিএক্স করলে কত হয় ওয়ান বাই ওয়ান প্লাস কত এক্স। এখানে আপনি লিখে লিখে দেখাইতে হবে না, ডি বাই ডিএক্স লিখতে হবে না একবারে। তো টেন ইনভার্স এক্স এর করলে কত হয় one by one plus x square. এরপর আমি বলেছিলাম যে বা নিয়ম হচ্ছে যদি কোনো ফাংশন প্রথম অন্তরজ করার পরে লব বাই হর আকারে আসে, তাহলে প্রথম এই মানটাকে বাম এই যে লব ভাগ আছে এবার যদি গুণ হয় তবে গুণ করে দিয়ে একক ফাংশন নিয়ে আসতে হবে, লব বাই হর আকারে রাখা যাবে না। তাহলে one plus x square y one সমান কত হচ্ছে ওয়ান। এবার আমি লিখবো যে আবার যে আবার এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে সাপেক্ষে অন্তরীকরণ করে অন্তরীকরণ করে পাই। এবার লিখে কি লিখবেন, এবার লিখে লিখবেন আপনি সেটা দেখেন যে যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখেন এটা দুইটা ফাংশন গুণ আকারে আছে, প্রথমটা ইউ পরেরটা ভি, তাহলে ওয়ান প্লাস এক্স স্কয়ার যদি আপনি রাখেন ইউ ধরেন, তাহলে ওয়াই ওয়ান এ করলে কত হয় y two plus y one এ রাখলে এটা আছে ভি, ভি এ করলে ওয়ান এ করলে জিরো, এক্স স্কয়ার করলে কত হয় টু এক্স, আর ডান পক্ষে ওয়ান এ করলে কত হবে জিরো। তাহলে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি হয় যে one plus x square y two plus two x y one equal to কত জিরো। এই জন্য প্রমাণ হয়ে গেল। তো এইভাবে আপনি আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই সম্পর্কে আমার দেখবেন লেকচার দেওয়া আছে successive derivative one, lecture one, successive derivative lecture two, এইভাবে সাত আট নয় অনেকগুলো লেকচার দেওয়া আছে, আপনার সবগুলো লেকচার সুন্দরভাবে দেখবেন, ইনশাল্লাহ আপনি পর্যায়ক্রমিক অন্তরজের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো প্রিয় ভাই এবং বোনেরা, ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এটা শুরু হয় আছে এর মধ্যে কি লিমিট নির্ণয় করো, লিমিট আছে, অন্তরজ নির্ণয় করো। তো আমি অন্তরজ নির্ণয় করে যে চ্যাপ্টারগুলো ছিল চ্যাপ্টারগুলোতে হালকা একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এই বিষয়ে ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে লিমিট সম্পর্কে আলোচনা, তারপরে ইন্টিগ্রেশন সম্পর্কে অনেক আলোচনা পরবর্তী ভিডিও লেকচারগুলোতে দেওয়া হবে ইনশাল্লাহ। সেই ভিডিওগুলো দেখার জন্য আপনার সবাইকে অনুরোধ করা হলো, আপনারা সবাই দেখবেন এবং সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আমার ভিডিও লেকচারটা আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা কি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।